বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় উনিশশো একানব্বই সালে। ট্যারিফ কমিশন যে মন্ত্রণালয়ের অধীনে? বাণিজ্য মন্ত্রণালয়। যে উৎস থেকে বাংলাদেশ সরকারের রাজস্ব আয় সর্বোচ্চ? মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় এক জুলাই উনিশশো একানব্বই সালে। টিআইএন টিন এর পূর্ণরূপ tax payer identification number. Tax payer identification number. বর্তমান আয়কর আইনে পুরুষদের জন্য নিম্নতম করযোগ্য আয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশের আর্থিক বছর জুলাই জুন। আমাদের দেশে চরম দরিদ্র যারা আঠারোশো পাঁচ কিলো ক্যালোরি কম খাদ্য খায়। মানব উন্নয়ন সূচক এইচডিআই রিপোর্ট অনুযায়ী দুই হাজার উনিশ বাংলাদেশের অবস্থান একশো পঁয়ত্রিশতম। দুই হাজার একুশ সালের দারিদ্র্যের লক্ষ্যমাত্রা পনেরো পার্সেন্টে নামিয়ে আনা। এসডিজি এসডিজি এর অন্যতম লক্ষ্য হচ্ছে দারিদ্র্য নির্মূল। দুই হাজার উনিশ বিশ অর্থবছরে সামাজিক নিরাপত্তা ও কল্যাণ খাতে বরাদ্দের পরিমাণ উনিশ হাজার চারশো আটান্ন কোটি টাকা। কাজের বিনিময়ে খাদ্য কাবিখা হলো খাদ্য সহায়তার একটি কর্মসূচি। ভিজিএফ এর পূর্ণরূপ vulnerable group feeding. V G V G D এর পূর্ণরূপ ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট। একটি বাড়ি ও একটি খামার কর্মসূচির আওতাধীনে উপকার ভোগকারীর সংখ্যা পঞ্চাশ লক্ষের অধিক। সবচেয়ে বেশি দরিদ্র মানুষ অধ্যুষিত বিভাগ রংপুর। সবচেয়ে কম দরিদ্র মানুষ অধ্যুষিত বিভাগ ঢাকা। দারিদ্র্য হারে শীর্ষ জেলা কুড়িগ্রাম। দারিদ্র্য হারে শীর্ষ জেলা কুড়িগ্রাম। কম দারিদ্র্য হারে শীর্ষ জেলা নারায়ণগঞ্জ। কম দারিদ্র্য হারে শীর্ষ জেলা নারায়ণগঞ্জ। দারিদ্র্য হিসেবে গণ্য হয় দৈনিক আয় one point two two five ডলারের কম হলে। দারিদ্র্য হিসেবে চিহ্নিত হয় দৈনিক দু একুশশো বাইশ কিলো ক্যালোরি কম খাদ্য গ্রহণ করলে। দৈনিক এক ডলার পঁয়ত্রিশ সেন্ট আয়কে সর্বনিম্ন ধরে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দারিদ্র্য পরিমাপ করাকে বলে এশিয়ান পভার্টি লাইন।
বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে প্রথম জাতিসংঘে যোগদান করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর উপজেলা পরিষদ। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম ময়মনসিংহ জেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে ঢাকা জেলায়। বাংলাদেশে বর্তমানে মোট পৌরসভা তিনশো আঠাশটি, সর্বশেষ তিনশো আঠাশতম বিশ্বনাথ সিলেট। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি হল নিকার। বাংলাদেশ বাংলাদেশের উপজেলার সংখ্যা চারশো বিরানব্বই। বাংলাদেশের মোট থানা ছয়শো নিরানব্বইটি। বর্তমানে দেশের মোট থানা সাতশো ষাটটি। শহর এলাকায় স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থা পৌরসভা। বাংলাদেশের যে বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই, ঢাকা ও বরিশাল। বাংলাদেশের বাংলাদেশের যে বিভাগের সাথে বাংলাদেশের যে বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই, ঢাকা ও বরিশাল বিভাগ। বাংলাদেশের যে যে বিভাগের সাথে যে বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই, ঢাকা ও বরিশাল। ময়মনসিংহ জেলার পূর্ব নাম নাসিরাবাদ। ময়মনসিংহ বিভাগ গঠিত চারটি জেলা নিয়ে। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ ময়মনসিংহ। বাংলাদেশের সর্বশেষ ঘোষিত বিভাগ ময়মনসিংহ। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কার্যকর বিভাগের সংখ্যা উনিশটি। বাংলাদেশে বর্তমানে বিদ্যমান স্থানীয় সরকার ব্যবস্থা তিন স্তর বিশিষ্ট। তেঁতুলিয়া অবস্থিত পঞ্চগড়। হিমছড়ি যে শহরে অবস্থিত কক্সবাজার। দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন ময়মনসিংহ। নিকারের আহ্বায়ক হলেন মাননীয় প্রধানমন্ত্রী। দেশে বর্তমানে সিটি কর্পোরেশন সংখ্যা বারোটি। বাংলাদেশে গঠিত সর্বশেষ city corporation Mymensingh city corporation. প্রশাসনিক পুনর্গঠন ও সংস্কার কমিটি গঠিত হয় উনিশশো বিরাশি সালে। স্থানীয় সরকার ব্যবস্থায় সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ। প্রশাসনিক প্রশাসনিক সংস্থা হিসেবে মহকুমাকে উন্নতিকরণ করা হয়েছিল জেলা হিসেবে। বাংলাদেশের সর্বশেষ উপজেলা শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। বাংলাদেশে যেখানে জেলা পরিষদে প্রশাসক নেই পার্বত্য তিন জেলায় রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি। বাংলাদেশে যেখানে জেলা পরিষদে প্রশাসক নেই পার্বত্য তিন জেলায় রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি।
বাংলাদেশে বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত শেখ হাসিনা। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম ব্র্যাক অন্বেষা। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে সমুদ্র সীমা বিরোধ যে সংস্থার মাধ্যমে নিষ্পত্তি হয়, International Tribunal for the Law of the Sea. বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের বড় অর্জন যুদ্ধাপরাধীদের বিচার। বিশ্ববাজারে বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া যে নামে পরিচিত, কুষ্টিয়া গ্রেড। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার ডাব্লিউটিও সদস্য লাভ করে উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ ওআইসির সদস্য হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ স্বস্তি পরিষদের বা নিরাপত্তা পরিষদের সদস্য পদ লাভ করে দুইবার। জাতির বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেন সাধারণ পরিবেশে সাধারণ পরিষদে। বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল উনিশশো উনআশি থেকে উনআশি থেকে আশি সালে। জাতিসংঘে রাষ্ট্রপতির ভাষণ অনুযায়ী বাংলাদেশে শিশু মৃত্যুর হার কমিয়ে আনা হয়েছে প্রতি হাজারে পঁয়ত্রিশ জন। বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় এগারোই মে দুই হাজার আঠারো। বাংলাদেশের একটি রামসার সাইট টাঙ্গুয়ার হাওর। বাংলাদেশে রামসার সাইট দুইটি, টাঙ্গুয়ার হাওর একুশ মে উনিশশো বিরাশি, সুন্দরবন রিজার্ভ ফরেস্ট দশই জুলাই দুই হাজার। সুন্দরবন ইউনেস্কো ঘোষিত যততম ওয়ার্ল্ড হেরিটেজ। সুন্দরবন ইউনেস্কো ঘোষিত যততম ওয়ার্ল্ড হেরিটেজ সাতশো আটানব্বইতম। যে সংস্থাটি একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি হয় দুই হাজার বারো সালে।
পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ প্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্য পদ লাভ করে কমনওয়েলথ। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রথম উপগ্রহ বঙ্গবন্ধু এক উৎক্ষেপণকারী সংস্থা স্পেস এক্স। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয় একে আগস্ট দুই হাজার পনেরো সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নামটি উপগ্রহের। বাংলাদেশে বর্তমান ইউনেস্কো ঘোষিত যে কয়টি বিশ্ব ঐতিহ্য রয়েছে? তিনটি। ভারতের যতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? একশো এগারোটি। ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে উনিশশো নিরানব্বই সালে। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে পদকটি পেয়েছিলেন জুলিও কুরি পদক। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে যে সংস্থা ইউনেস্কো। যে ক্ষেত্রে অবদানের জন্য বাংলাদেশ এমডিজি দুই হাজার দশ পুরস্কার পায় শিশু মৃত্যুর হার হ্রাস। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে যে দেশ সিয়েরা লিওন। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে যে দেশ সিয়েরা লিওন। সম্প্রতি বাংলাদেশের যে অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো অধরা সংস্কৃতির ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয় মঙ্গল শোভাযাত্রায়। বাংলাদেশের প্রথম ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাট উনিশশো পঁচাশি। বর্তমান সরকারের জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে যার বিরুদ্ধে সন্ত্রাস ও জঙ্গিবাদ। জাতির বঙ্গবন্ধু জাতিসংঘের বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেন সাধারণ পরিষদের অধিবেশনে। পাটের জিন বিন্যাস আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম।